আর এই চারটা গরু যদি কোনো একটা খামারেওয়ালা যদি নেয়, তারও জন্য একটা প্লাস পয়েন্ট, একটা ভবিষ্যৎ উজ্জ্বল। এই গরু চারটা একজনা নিলেই ধরেন যে একটা পয়েন্টে মনে করেন যে একটা তার একটা হচ্ছে কিছু হলে পরে ভবিষ্যতে একটা আগাবে। গরু দুটা ধরেন যে রাখলে পরে ধরেন যে একটা ধরেন যে গরু দুটা হবে, সেই গরু হবে। এসব এক একটা গরু ধরেন যে বিক্রি হয় 11 লাখ 12 লাখ টাকা করে।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। গত পর্ব তো বেশ কিছু কোরবানি ফাইলের গরু দেখাইছিলেন, আজকে কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে ধরেন যে রাখি ফাইলে চারটা দেখাবো, হাই পার্সেন্টের চারটা গরু, 26 টার্গেট করে আপনার হলো রাখতে হবে সেই ফাইলের গরু চারটা।
আচ্ছা, মানে রাখি ফাইলের 4 পিস গরু আজকে দেখাবেন।
জি,
গরুগুলো কেমন বা কেমন ধরনের গরু থাকবে আজকে?
হাই পার্সেন্টে মানে দেখার মতন গরু। দুইটা ধরেন যে ইন্ডিয়া থেকে ধরেন যে বাড়াইছিল অনেক দিন আগে, যাই ওই গরুটাই ধরেন যে যে কালেকশন করেছিল তার থেকে আমি আবার কালেকশন করে নিয়ে আসছি দুইটা, একটা কস বাহামা আছে আর একটা নেপালি গির আছে। এই হলো চারটা।
আচ্ছা, টোটালে 4 পিস গরু আছে।
জি,
আচ্ছা, আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলেন।
আমার নাম মিন্টু কুমার সরকার, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, পাবনা জেলা।
আচ্ছা, কেউ আসতে চাইলে এখানে এসে আজকের গরুগুলো দেখে শুনে নিয়ে যেতে পারবে।
নিতে পারে।
আচ্ছা, 4 পিস গরু দেখাবেন, কথা না বাড়ি চলুন গরু এক এক করে দেখাই।
চলে।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ মায়াবী একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম সাদা ধবধবে রঙের গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এটা একটা শিব্বি বাচ্চা, এটার বয়স কেবল মাত্র 18 মাস। এটা ধরেন যে হাইট আছে এখনই হচ্ছে আপনার 56-57, এবং হলো হচ্ছে আপনার পা চারটা দেখেন, ছুটটা দেখেন, কান দুইটা দেখেন, মনে করেন দেখার মতন গরু। কোনো হাইট মানে ধরেন প্রতিদিন এর রেজাল্ট মানে ব্রয়লারের মতন।
এখনই হাইট ওয়েট বেশ ভালো আছে।
যদি যখন এই গরুটা দাঁত পেয়ে তখন ধরেন যে এই গরুটা ধরেন যে ব্রয়লার মুরগি কি বাড়াবার তার চেয়ে বেশি বাড়ে।
আচ্ছা,
এই ধরেন যে এই গরু আর একটা আছে শিববি, ওটা জোড়া রাখছি। এই দুটা গরু আপনি একসাথে দেখান দর্শক ভাইদের, তারা বুঝবে যে গরুর পার্সেন্ট মান কেমন আছে এর ভিতর।
হ্যাঁ, মানে যাদের খামার খালি হয়েছে নতুন করে গরু কালেকশন করতেছে তারা এই ধরনের গরু নিয়ে রাখতে পারে।
তারা রাখবে মানে গরু দুটা ধরেন যে রাখলে পরে ধরেন যে একটা ধরেন যে গরু দুটা হবে, সেই গরু হবে। এসব এক একটা গরু ধরেন যে বিক্রি হয় 11 লাখ 12 লাখ টাকা করে।
আচ্ছা, তো এখন এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আর একটা জোড়ায় রাখছি, জোড়ায় দাম বলবো।
আচ্ছা, এটার পাশে আরেকটা গরু আছে, ওটা জোড়ায় দাম বলবেন।
জি,
পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও একদম সাদা ধবধবে রঙের, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা হলো শিববি, এটা দাঁতে না, এটার বয়স হলো 20 মাস।
20 মাস,
জি, এটারও হাইট হলো 58।
58 ইঞ্চি হাইট। দুইটা কি জোড়ায় কেনা নাকি?
58 জোড়ায় কিনা এবং জোড়ায় বিক্রি করব।
কোনো ব্যক্তি যদি পছন্দ হয় খামারিওয়ালারা, তারা ধরেন যে 26 টার্গেট করে একটা বড় বিগ সাইজের গরু হবে, সেই জাতের গরু দুটা। এই গরু দুটা ধরেন যে কেউ যদি নেয়, আমার মোবাইল নম্বর দেওয়া থাকবে, আমার সাথে আলোচনা করেই নেবে।
আচ্ছা, ফোনে যোগাযোগ করে আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি।
আচ্ছা, দুইটা গরুই এখনো দাঁতে নাই।
না না,
আচ্ছা, তো এই দুইটা সাইড করে দেন, 3 নাম্বার গরুটা আমরা দেখাই।
চলো।
3 নাম্বার সিরিয়ালে লাল রঙের বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন, কি যত্নের গরু এটা?
এটা হলো 100% গির। এটা অবশ্য কেবল 2 দাঁত পড়ছে, অনেক জায়গায় 26 টার্গেট করলে একটা বিগ সাইজের গরু হবে, সেই জন্য এই গরুটা ধরেন দিলাম। যেমন কান, নাভি, ছুট, অনেক দেখার মতন গরু।
আচ্ছা,
এই গরুটা ধরেন যে এখনই ওজন আছে হলো আপনার 6.5 মণ।
6.5 মণ,
জি। আর দর্শক ভাইদের জন্য দামও রাখছি চিপ রেট, এটা 2,10,000 টাকা দাম চাচ্ছি।
2,10,000 টাকা। যে ক্রেতা ভাই এই ধরনের গরু নিতে চায় এখানে এসে দেখে শুনে 26 কোরবানি টার্গেট করে এই গরুটা নিতে পারবে।
জি।
এটা সাইড করে দেন। সর্বশেষ 4 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গরুটা, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো কসবামা। এটা হলো হচ্ছে আপনার বয়স হচ্ছে কেবল 12 কি 13 মাস। এই গরুটা হলো আপনার যেমন নাভি তেমন পা চারটা ধরেন পিলারের মতন মোটা মোটা, অনেক মনে করেন যে পার্সেন্টের গরু। এই গরুটা হচ্ছে দেখার মতন হবে। এই গরুটা হচ্ছে আপনার যেমন হচ্ছে সৌন্দর্যের দিক দিয়ে, তেমন ধরেন যে গরু পার্সেন্টের দিক দিয়ে, সব দিক দিয়েই ধরেন যে একটা সুন্দর গরু,
আচ্ছা, এই ধরনের গরুকে একটা বছর সময় দিতে পারলে ভালো মানের গরু হিসেবে তৈরি হবে।
অনেক ভালো। মানে এই গরু ধরেন যে 26-এ যাও মনে করেন যে কুল দেবে না, 27-এ যায় সরকার এর ধরেন যে গরু একটা বিগ সাইজের গরু মনে করেন যে মানুষ এর একটা ধরেন আইকনিক একটা গরু হবে।
এটার দাম কেমন রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। আজকে ভিডিও 4 পিস গরু দেখাইছেন, যে গরুগুলো পছন্দ করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবে।
জি।
ফোন নাম্বারটি একটু বলবেন।
01754181983, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর এই চারটা গরু যদি কোনো একটা খামারে আলা যদি নেয়, তারও জন্য একটা প্লাস পয়েন্ট, একটা ভবিষ্যৎ উজ্জ্বল। এই গরু চারটা একজনা নিলেই ধরেন যে একটা পয়েন্টে মনে করেন যে একটা তার একটা হচ্ছে কিছু হলে পরে ভবিষ্যতে একটা আগাবে।
সেটাই, মানে 4টা ভালো গরু এক খামারে যাবে।
জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।